দেশের মানুষ, ভারতবর্ষের মানুষ বিজেপির যে সাম্প্রদায়িক যে শক্তি, সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে ছড়িয়ে সারা দেশটাকে বিষাক্ত করে ফেলেছে বিজেপি 10 বছরে। সেই ক্ষেত্রে দেশের মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে। পশ্চিমবাংলার মানুষ তারাও 19 এবং 21-এর নির্বাচনের যে ভুলটা বুঝতে পেরে তারাও মমতা ব্যানার্জির প্রতি আস্থা রেখে, মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির পরিষেবার উপর বিশ্বাস রেখে তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে ভোট দিয়েছে। কোচবিহারেও আমরা জিতব, রাজ্যেও আমরা 33+ সিটে জয়ী হব। ভারতবর্ষে ইন্ডিয়া জোটের যে গঠবন্ধন, তারাই সরকার গঠন করবে। শেষ পর্যন্ত বিজেপি ধরাশায়ী হবে। বিজেপি পশ্চিমবাংলার প্রতি যে বৈমাতৃসুলভ আচরণ করেছে, যে বৈষম্যমূলক আচরণ করেছে, বাংলার মানুষ একজোট হয়ে তার বিরুদ্ধে ভোটের বাক্সের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে। জনগণ শেষ কথা বলে, এটা বিজেপি আগে বুঝতে পারেনি, দেওয়ালের লেখা বিজেপি বুঝতে পারেনি, তাই গদি মিডিয়াকে দিয়ে তাৎক্ষণিক একটা ভেজাল এক্সিট পোল দেশের মানুষের সামনে হাজির করে একটা বিভ্রান্তি ছড়িয়েছে। এমনই একটা কথা বলা যায় যে জন্মের আগে অন্নপ্রাশনটা করে ফেলেছে। তো সুতরাং মানুষ শেষ কথা বলে, মানুষ শেষ কথা বলতেছে। আমরা কোচবিহার সহ উত্তরবঙ্গ সারা রাজ্যে 33+ সিট আমরা পাবো।
এখন পর্যন্ত তৃণমূল কোচবিহারে 6231 ভোটে লিড করছে।
ওটা লিডটা যত বেলা বাড়বে, বেলা বাড়তেও থাকবে, রাউন্ড বাড়তে থাকবে, আমাদের লিডটা বাড়তে থাকবে। এবং ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ওরা নানা রকম কায়দা কৌশল করছে, কিন্তু দেখা যাবে দিনের শেষে লাস্ট মোমেন্টে বিজেপি পরাস্ত হবে, গণতান্ত্রিক শক্তির শুভ শক্তির জয় হবে আর অশুভ শক্তি ধ্বংস হবে।
কোথাও কি মনে হচ্ছে ইন্ডিয়া জোট একটা বড় ফ্যাক্টর হতে পারে দেশের ক্ষেত্রে?
হ্যাঁ,
দেশের ক্ষেত্রে কি ইন্ডিয়া জোট বড় ফ্যাক্টর হবে দেশের ক্ষেত্রে?
নিশ্চয়ই। এবং মমতা ব্যানার্জির নেতৃত্বেই ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল, মমতা ব্যানার্জির নেতৃত্বেই ইন্ডিয়া জোটের সরকার তৈরি হবে, মমতা ব্যানার্জির নেতৃত্বে তৈরি হবে, এটা আমি বলতে পারি।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন ইয়ারবাড, নেকব্যান্ড, স্মার্ট ওয়াচ সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার RN road, যোগাযোগ নম্বর 9593936029।